Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। তো নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। সাথে থাকুন, দেখতে থাকুন। তো রেসিপিটি তৈরি করার জন্য আমি হচ্ছে এখানে একটা ডিম নিয়েছি, আর হচ্ছে দুই চা চামচ চিনি দিয়ে দিয়েছি। ডিম এবং চিনিটাকে ভালো করে মিক্স করে নিতে হবে যাতে করে চিনিটা পরিপূর্ণভাবে গলে যায়। তো একটা হ্যান্ড বিটার দিয়ে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। চিনিটা যখন পরিপূর্ণভাবে গলে যাবে তখন হচ্ছে এটা কালার চেঞ্জ হবে, এটা সাদা হয়ে যাবে কালারটা। তো চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলতেছে ততক্ষণ পর্যন্ত আমি হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিচ্ছি। তো এই পর্যায়ে হচ্ছে আমার চিনিটা গলে গিয়েছে, দেখেন কালারটা সাদা হয়ে আসছে। আর এখানে হচ্ছে আমি এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। আর দুধটা ছিল হচ্ছে নর্মাল টেম্পারেচার। আপনারা চাইলে গুঁড়ো দুধও হালকা কুসুম গরম পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিতে পারেন। তো হচ্ছে দুধ হচ্ছে এটার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে পাউরুটিটাকে একটু ছেঁকে নিচ্ছি আমি। আর এটাকে আমি এই কারণে ছেঁকে নিচ্ছি যাতে পাউরুটিটা একটু শক্ত হয়, কারণ পাউরুটিটা হচ্ছে নরম থাকে, তো ছেঁকে নিলে একটু শক্ত হবে। তো এভাবে হচ্ছে আমি তিনটা পাউরুটি ছেঁকে নিয়েছি পাশ ওপাশ করে উল্টিয়ে। তো এখানে যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম ডিম দুধ চিনির মিশ্রণে, এই ব্যাটারটার মধ্যে আমি পাউরুটিটাকে ভিজিয়ে নিচ্ছি। খুব বেশি সময় ধরে ভিজানো যাবে না, তাহলে নরম হয়ে যায়। তো তিনটা পাউরুটিকে আমি মানে একটার উপর একটা দিয়ে দিচ্ছি।
এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হওয়ার পর আমি এখানে হচ্ছে দুই চা চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। এটাকে আমি ঘি ভেজে নিব। আপনারা চাইলে বাটার অথবা তেল দিয়েও ভেজে নিতে পারেন। তো ঘিতে আমি হচ্ছে চার পাঁচটা একদম ছড়িয়ে দিচ্ছি ঘিটাকে। ঘিটা গরম হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি সেই পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এটা এত পরিমাণ নরম হয়েছিল যে এটা একটু দিতেই হচ্ছিলো, এই জন্য আস্তে করে আলতো করে দিতে হবে। তো এইভাবে হচ্ছে এক পাশ ভাজা হয়ে গেলে আমি আবার উল্টিয়ে দেবো, অন্য পাশ ভেজে নেব। তো কিছু সময় নিয়ে এটাকে আমি ভেজে নেব এখন। আর এক মিনিটের জন্য হচ্ছে আমি এটাকে ঢেকে দিচ্ছি যাতে নিচের অংশটা হয়ে যায়। এক মিনিট পর আমি ঢাকনাটা খুলে এটাকে উল্টিয়ে দিয়েছিলাম, তো নিচের অংশটা এরকম হয়েছে। তো তারপর হচ্ছে এটাকে আমি নামিয়ে নিয়েছি দুই পাশ হওয়ার পরে। দেখেন মাশাআল্লাহ একটা কালার এসেছে। তো আপনাদের কেটে দেখাচ্ছি, এটা অনেক মজার হয়েছিল। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং নেক হায়াত দান করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।